সবাই ফায়ার সার্ভিসের ক্যান্ডিডেট একসাথে জড়ো হয়েছিলাম। আমরা একটা স্যারে ফায়ার সার্ভিসের ডিরেক্টর স্যার আছে, ওনার কাছে একটা ডেপুটেশন জমা দেওয়া লাগে, ঠিক আছে। অ্যাকচুয়ালি প্রসেসটা আরম্ভ হয়েছিল দুই হাজার একুশে, ছয় মাস যাবৎ বিভিন্ন আটটা ডিস্ট্রিক্টের ভিতরে বিভিন্ন পরিমাণে ক্যান্ডিডেট যারা যারা আছে তারা ফিজিক্যালি এক্সামিনেশন হয়েছে।
আরে তোর ইয়েটা সরাস না, ইয়ে কর তো মোবাইলটা আয় পড়ে তো।
তারপরে দুই হাজার বাইশের আট জানুয়ারি আমরা রিটেন এক্সামিনেশন দিছি। তারপর থেকে বাকি প্রসেসটা খুব ডিলে হওয়া শুরু করে। তারপরে কন্টিনিউ আমরা ডিপার্টমেন্টে ছয় মাস যাবত বা দুই মাস তিন মাস যাবত আমরা ডিরেক্টরের কাছে প্রথম প্রথম যাওয়া শুরু করি। স্যার কইছে যে বাকি প্রসেসটা হইব, তোমরা এটান করো না, প্রসেস চলতেছে। কিন্তু চলতেছে চলতেছে কইতে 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 হয়ে গেল আজকে দুই বছর থেকে আড়াই বছর যাবত, কিন্তু কোনো এর কোনো রিটেনের এক্সামের কোনো হালদোল নাই, কোনো কিছু নাই। তারপর আমরা বিভিন্ন সময়ে সিএম এর সাথে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চেষ্টা করছি, সেক্রেটারিতে গিয়ে সেটা অ্যাপ্লিকেশন দিছি, কোনো এর কোনো রিপ্লাই আইছে না, ঠিক আছে। তার লেগে আজকে আমরা বিভিন্ন সময় আমরা ডিরেক্টর স্যারের সাথেও দেখা করছি, কিছুদিন আগে স্যারের সাথে আমরা দেখা করছিলাম, কিন্তু স্যারে কইতাছে যে বাকি প্রসেসটা পুরো আটকে রয়েছে সিএম স্যারের অনুমতি লেগা, পারমিশনের লেগা, ঠিক আছে। তো আমরা তো সিএম স্যারের সাথে কথাও কইতে পারি না, ডিপার্টমেন্টের ভিতরে যাইলে কয় সিএম উপরের দপ্তর জানে, সেক্রেটারিতে যাইলে কয় যে বাকি আমরা কন্ট্যাক্ট করতেছি, তোমরা একটা এক মাসের ভিতর পাইবা, দুই মাসের ভিতর পাইবা। ওইটা কইতে কইতে আজকে এক বছর করাই লেগেছে। আমরা প্রদীপ আচার্য স্যারের সাথে অনেকবার অ্যাপয়েন্টমেন্ট নিছি, সেক্রেটারিতে যাই তাদের সাথে সরাসরি কথাও কইছি, কিন্তু কোনো রিপ্লাই তাদের কথা অনুযায়ী দুই মাসের ভিতরে হইব, তিন মাসের ভিতরে হইব এই আশ্বাস দিয়ে দেয়, কিন্তু দুই মাস তিন মাস জায়গা এটা করতে করতে আজকে প্রায় এক বছর মতো এই প্রসেসে চলছে। তো আজকে আমরা ইসলাম ডিরেক্টর স্যারের সাথে কথা কওয়ার লেগা, কিন্তু কোনো রিপ্লাই পাইতাছি না। এখন আমরা পুলিশ যারা আছে পুলিশ দপ্তর থেকে তারাও আমরা যাইতে দিতে আসে না সামনে, কইতাছে যে আজকে তার সাথে কথা কইব ওই রকম ব্যাপার নিয়ে এসে আমরা এখানে আটকে রেখে দিছে। এই আমরা কি বুঝতেছি না আজকে যে বেকার হয়ে রয়েছি আজকে দুই বছর আড়াই বছর যাবো, এখানে বাকি যারা আছে তারা একটা হিসেবে যে এক্সামিনেশন হয়ে গেছে, ওইটা রেজাল্ট আয় পড়ছে, ওইটা কি হইব না হইব ওইটা পরের কথা, কিন্তু সবাই আর চাকরি পাইতো না। কিন্তু আমরা তো একটা সবাই একটা আশা নিয়ে বইয়ে রয়েছি যে কি হইব, তাহলে আমরা কিছু জীবনে করতেও পারতেছি না যে নেক্সট স্টেপ আমরা কি নেবো। তো ডিপার্টমেন্ট থেকে যদি দেওয়া তাড়াতাড়ি দেওয়া হয় দেওয়া হয় জায়গায় যে প্রসেসটা কি রেজাল্টটা উঠেছে, তাহলে আমরা সবাই ঠিক যে পাইছে পাইছে, যে পাইতো না মানে ঠিকভাবে প্রসেস হইলো, তো আমরা রেজাল্ট পাই এসে দিতাম। তাহলে কি আমরা ডিরেক্ট সিএম স্যার সিএম স্যারের কাছে এবং যে বোর্ড আছে তার কাছে আমরা করজোড়ে সবাই করজোড়ে স্যারের কাছে আমরা বিনীত নিবেদন করতেছি যাতে স্যার আমরা প্রসেসটা নেক্সট স্টেপটা যেটা আমরা ভাইবা লেগা লিস্ট আউটটা অতি শীঘ্র করা কমপ্লিট করা হয়, আমরা যাতে এবং সিএম স্যারের সাথে যাতে আমরা একবার হইলেও কথা কইতে পারি স্যারের কাছে। আমরা যদি স্যার আমরা এই লাইভটা দেখা থাকে তাহলে স্যারের কাছে আমরা এটা কেটে দেন।